আজকে আমি তোমাদের মাংসের পটলের দোরমা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি মানে আধা কিলো পটল নিয়েছি, তার মুখগুলো কেটে তার ওপরের খোসাটা হালকা করে ছিলে নেব। ছিলা হয়ে গেছে। এবারটা একটা চামচ নেবো, মধ্যের অংশটা বের করে নেবো। মধ্যের অংশটা বের করা হয়ে গেছে। এইভাবেই সব বের করে নিয়েছি। নিয়ে দেখো বের হয়ে গেছে। ওটা একটা মিক্সচার জারে নেবো। এই পটলের ভিতরের অংশটা একটা মিক্সচার জারে পেস্ট বেনে নেবো। ওধারে কড়াইটা গরম করে কিছুটা তেল দিয়ে পটলগুলো ভেজে নেবো হালকা করে। এখানে বেশি ভাজবে নি, হালকা করে ভাজতে হবে, নাই পটলটা খুব বেশি নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে ভালো পুরটা ঢোকানো যাবে না। হয়ে গেছে, তুলে নেবো। ভেজে তুলে নিয়েছি। কড়াইটা সাফ করে আবার ওর মধ্যে তেল দিয়ে দেবো। দিয়ে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা নেড়ে হালকা করে ভেজে নেবো। তার মধ্যে গরুর মাংসটা দিয়ে দেবো। দিয়ে এটাও হালকা করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। কিছু পরিমাণ লবণ দিয়ে দেবো, আদা বাটা, রসুন বাটা, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেছে। এটাই পটলের পেস্টটা দিয়ে দেবো। দানার যে পেস্টটা বানিয়েছিলাম ওইটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে ভালো করে মেশাতে থাকবো। তার মধ্যে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে শুকনো শুকনো করে মিশিয়ে শুকনো করে নেব। দেখো এটা হয়ে গেছে। এবারটা এটা নিয়ে পটলের মধ্যে ভরে দেবো।
এইভাবেই সব ভরে নিয়েছি। পটলের মুখটা আমি রেখে দিয়েছিলাম, সেটা একটা কাঠি দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নেবো, না ভিতরের এটা বাইরে চলে এসে, নাই ভিতরের পুরটা বাইরে চলে আসবে, ওই জন্য কাঠি দিয়ে বন্ধ করে দিচ্ছি। দেখো হয়ে গেছে, এভাবেই সব বন্ধ করে নিয়েছি। এধারে একটা গিট্টা জালে কিছুটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে আর একটা পেস্ট বানিয়ে নেবো। ওধারে কড়াইটা গরম করে একটা তেজপাতা দিয়ে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো হালকা করে। এবারটা ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারটায় ওই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে পানি দিয়ে দেবো। পানিটা ফুটে যখন আসবে তখন ওর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে দেবো। এটা 10-20 মিনিট ফুটাবো। দেখো হয়ে গেছে আমাদের পটলের দোলমাটা। এর মধ্যে সামান্য একটু গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো আমাদের পটলের দোরমা রেডি। এটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। সবাইকে ধন্যবাদ।